সরস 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 তোরটাই তো তোর মা দেয় আসে, আমার দেখলাম তোর আব্বা বিদেশে টিয়া পাঠাইলে দিয়া যা, এরপর দুই দিন তিন দিন গিয়ে আসিরা থাকবা করে আনন্দ লাগে, আবার তুই আয় আসে হেপার সুপারিশ করো ভাই, তারা বাই দাঁড়াইতাম বাপ কি বাবা বাবা অত বাই দেওয়ার লাগে আমি দোকানদার লয়ে দোকান উঠলে বই রইছি তোমরা লাগি।
মুক্তাদি গুরু হুকিরা লাগান করে তে লাগছা
সকালবেলা তুই আবার মিজাজ ঢারাপ করিস না, এমনি মিজাজ ঢারাপ। কানির করে কানি একদিনও সোয়ালে নাম দে না, আবার প্রতিদিন ক সোয়ালে ঘুমি তোর ধরস না, সোয়ালে ঘুমি তোর ধরস না। দশটা বাজে তুই দিয়ে গেছি কি ইয়া বাত হইছে না, অনেকে এসে রে দোকানে গিয়ে নাস্তা করো লাগবে, একবার দোকানে প্রতিদিন গিয়ে বাহি করো।
রে সকাল সকাল উঠটা কই যেতেছ? মুক্তাদি গুরু হুকিরা লাগান করে তে লাগছা
সকালবেলা তুই আবার মিজাজ ঢারাপ করিস না, এমনি মিজাজ ঢারাপ। প্রত্যেকদিন সোয়া সাতটা বাজে ডাহে, ঘুমির তুই উঠি দশটা বাজে উঠতে দিয়ে বাত হইছে না। আজ কানির করে কানি ভাগ করছে না, মুদাই গিয়ে ক সাতশো ভাইয়ের দোকানে গিয়া হা, সাতশো ভাইয়ের দোকানে গিয়া হা, অন সাতশো ভাইয়ের দোকানে যাইতেছি বাহি আইতাম।
হ্যাঁ ভাই রে, আমারও তো মন না তা সকাল সকাল উঠতে যাচ্ছ ভাই দোকানে যাইতাম, যে কাম করছি রে হ্যাঁ তাও তো বড় বানাইছি, মানে বাহির ডরে আর যাই না।
গুরু বলদের ঘরের বলদ, যত বড় বিহু তত বড় উজুরি, তোরে তো আমি সামলাম। আর এটা কিতা লইছ? আর টু মুড়াত আসি না, আকাশি গাছ একটা কাটতে এম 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 গোসাইতে ভালো আছি না, তোরটা আমি সামলাম। মা হাও হাও মা
ভাই যাইতাম না, ও সাতশো ভাইয়ের দোকানে মানুষ দেওয়া যায়, আমার তো বাইন্দে তুই পড়ি
পুরো বিবির গরুর বিহু আমি তো আছি এ দুনিয়া তেল লেগে কই বাইন্দা ভিতরে, আমি তো তোর সিস্টেম করে হাও মাইবে না
সিস্টেম করে আনবি নি না আবার আমার এনে ধরাইতে পারবে।
দৌড় তো না।
সকালবেলা দোকানটা ঘুরলাম, ওখানে তো দেখলো লুক হইবে, কোম্পানি লুক হইবে, বিলও দিত না। আমার সুদির ভূতা দিয়ে আসিরা আসিরা কা রুটি দো কেক দো আরো দুদিনের কথা কয়ে আসিরা আয় হায় আয় জায়গা। এই যে কারণ বড় বড় মালা ছিল, একটা মালও নাই, খালি বাহিনী তো। আমার বাপ দাদা কি হেত আছে বন্ধের মাঝে, আমি আইনা আইনা তোমরা দিমু আর তোমরা হাইতা ভিতরটা তো তো ফুটাছো, আমার শুদ্ধ ফুরে লাইতাছো। তারা অনে দেখলো গরমে চাই গরম করতে লাড়ি আনতারে দুইলা যে গরম করে জানো দুইটা চা মানুষের দিমু, আয়া বাহি আইতো, খালি আয়া বাহি আইতো।
ও সাচুকা, তুমি কি সকালবেলা সেতাই বুঝলাম না জিনিসটা।
সেটা লইতাম না, বেকারি বিল্লে আইলে মালটা দিয়ে গেল, টেস্ট করে টেয়াটা কইটা লইয়া জায়গা। হ্যাঁ, আর আয়াসিরা কো ওই আব্বা দিব, বাচ্চা কাচ্চা ভাড়াই দে, আম্মা দিব, ওই বিদেশে টেয়া ভাড়াইছে না, টেয়া ভাড়াইলে ওই দেখা দিয়া যাইব। কেহারা বিদেশের লাগে আমি দোকান উঠছি, আমার কথা আমি ছোট মানুষ দুইলা মাল আনি প্রতিদিন তো হন লাগবো, বাহির লয়ে গেল তোর হইতো না। আর তুমি জানে আগে জানে বাহি বুই নিস কি দিবা নাকি, আনা দিলে না করে তো দোকান বন্ধ করে তুমি, এ দোকান চালাইতাম না। আয়াসির আসির একটা বাপ দর দা রাজা বাচ্চার বাপ দর
ও সাচুকা, তুমি আমার লগে জারি মারো প্রতিদিন আইলে তোমার দোকানটার মধ্যে তুমি আমার তো কইতে পাই লাইলাম মিয়া। তুমি যেন এবেতে আলাপ সালাপ করো, আর তুমি যে মালানো আমরা দিকে বাই আয় দি ওপর মাল আমরা হাও, আর যারা নগদ দে হের বালা মালা হাও।
কিরে অফিসের করে অফিস, আমি কি দ্বিতীয়বার মাল লাগি, দ্বিতীয়বার মাল লাগি দিকে তো দেখা ভাই হাইতে হাইতে শেষ। আর তো দেখলো বালা মাল লাগতাম তো আমার আমার শুধু তোরা লয়ে গেলে কইলিলে আমি দ্বিতীয়বার মাল লাগি আইসটা তোর মতন কাস্টমার লাগতো না আমার, তোর বাইরে।
কাল লোক তোমার সেতুন যেত না, যে সেত দেখলাম ও যে হুদা বাইতে আইলাম বাচ্চা না নিল না, কার লোকে যে মুখ একটু নিমেষ কইরা বাইরে একটু হাম লাগবো তো দিত না সালাক যে মুখ ফসকায় হোক নিয়ে যাই। কা তোমার দুঃখটা আমি বুঝছি কা, তুমি আমার লোকের সাথে করে লাভ নাই কা। তুমি যে করছে ভাও আমার দ্বারা আমি তো জানি না কা, আমি রাজমিস্ত্রির কাম করি, আগামী বুধবার আমি টিয়া পাবো, তুমি যে কই টিয়া পাও আমি টিয়া দেবো। তখন কা মনটা চাইতেছে বাইতে তো আইসি সেতে কইরা অনেক তোমার দোকান ছাড়া তো আমরা আর কোনো দোকান হয়ে যাই না, এক পাইছি আমরা সাত চুকা সাত চুকা কি জিনিস এটা তো বুঝতে পারলাম না কা, একটা লুড়ি আই যাই
এ কথাটা কই তো মনটা নরম কইলা, সাত টাকার দোকান ছাড়া কোনো দোকান বাস না, কি তাইবে হা।
কা। আচ্ছা নিতেছি একটা লুড়ি যাই, পেটটা পুরো হিদা। আচ্ছা নিতেছি।
ইটা ভালো না, এটা মনে মো লাগাই লাগছো। ভাই নতুন মাল কিটা লাগছো, দোকান দিয়ে ফাঁকা ফাঁকা লাগে। কে বে রুডি না কে
লো না একটা লো না।
তুই জানে আমার দোকান আয় আসতে আজকে দেড় মাস ধরে, তুই সাইডে তার দোকানে পিছিয়ে দা মনে হচ্ছে আমি তোর দেখি না। ভাই হাইলে কি মানুষ ইতা করে দোকানের আশেপাশে তো অবস্থা আমার তো, তুই তো মুখ কাটা না আইতে, তুই জানা আসস, তুই তো দেখলা ভাই হাই ফুট করে যাস, মানে আরেকবার ধরে লইছে দিকে তুমি আইছো ভাই হাইতা, তোর ভাই দিতাম না, তুই দোকান যাস গিয়া, তুই দোকানে আমার দোকান আইস আমার টেয়াটা তুই কালকা ভিতরে তুই টেয়াটা দিয়ে যাস। হাতা বড় করে লাইছে দোকানে ভাই আইতে আইতে আর মাল হই নাই দোকানের মাঝে, তোমরা আইসিরা না ও বাপ সাপ দা আইসিরা বাই হাই যাও গা।
সাচু ভাই শুনো, পাতলা সাথে সিটি করলে দোকানদারি করতে না। বেড়া আমি আনছি বুঝাই সুঝাই বেড়া আইতেছে না, আমি আনছি আমার রেফারেন্সে। বেড়া দিয়ে গেছি কি তোমার দুই একদিন ভিতরে দিয়ে দিব না, আর অন কিতা হাইব হে আগ দো না দিলে আমি তুমি সমস্যা আছে তে কটিয়া পাইবা বেড়ার কাছে। বেড়া গেলে চলে না, দোকানের পিছে তো জায়গা দিয়ে গেছি গিয়ে শরম বেশি লিগে জায়গা দোকানের পিছনে। আজকাল পরে তোমার টিয়া দিয়ে দিব, এ টিয়াটা দিয়ে দিস.
সরস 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 তোরটাই তো তোর মা দেয় আসে আমার দেখলাম তোর আব্বা বিদেশে টেয়া পাঠাইলে দিয়া যা, এরপর দুই দিন তিন দিন গিয়ে আসিরা থাকতা করে আনন্দ লাগে, আবার তুই আয় আসে হেবার সুপারিশ করো ভাই তারা বাই দাঁড়াইতাম বাপ কি বাবা বাবা অত বাই দেওয়ার লাগে আমি দোকানদার লয়ে দোকান উঠলে বই রইছি তোমরা লাগি।
সাচু ভাইয়ের মাথা আজা গরম, কোন রমে বাইরে আয়া কোন রমে যা টিয়া হের ফুটি দাম রে তুমি আগে তাই
ভাই আমি একটা কেক হামো, একটা বোমরুড়ি হামো, একটা মিষ্টি হামো।
আর কুছ তাই বিনি লাইক করছে লাইক করছে হাতাটা যেমন বাড়ি করছো টনাটা এমন বাড়ি পাতলা হাত দি কইতে বেড়া বাই দে না, পাতলা এমন লাগে হাঙ্গির করে রাং
কোনটা আইবে না কোনটা না আইবে ইটা করি তো দেখলো এটা মজা লাগে না, এটা মজা লাগে না, হায়া থাকতেছে আমার নগদ কাস্টমার চারিদিকে বই রইছে।
এক পেলো হাঙ্গির করে হাং লুড়ি হইতে ভালো না, দুই নম্বর লুড়ি লাগে বাই দিকে আই লিগে তার দোকান
এই তোরা কই যা লুড়ি কেক লই বুত বুতে যাও গা। হ্যাঁ যাস কো আইতাছ জানে কইছুত নি টেয়া দিব তোর যাস গা কেডা তো টেয়া দে না।
বাসে লুড়ি আইছে আবার নগর টে দিতাম, তে আমা দিব সিলা সিলি ঘর করে তে দিছে না, এর আগে তে দিছে না।
হ্যাঁ হ্যাঁ আম্মা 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 দিব।
চল বলা এ কইতেছে ক একটা লুড়ি দো বুধবারে বিলটা ফালাই দিলাম, এ তোর আগের মনে আটশো কতটা জানে ভাই আমার বাড়িতে না। আর এরা আইসে সকাল বেলা আইসে মুখ ধুয়ে আইসে আইসে কইছে লাইটটা হইলে আমার দোকানে, আমি কার মুখ দিকে জানো সকালে দোকান হচ্ছিলাম, আমি দোকানে চালাইতাম, দোকানে পুস্তা নাই, দোকান চালাইতাম না, দোকান আর একবারে বন্ধ করলাম টোটালি। হেরার লাগি জীবনটা একবারে তো শেষ হইছে। অন শুধু টিয়া আনতে আনতে বেড়াইতে আয় কত ফর ফরে দোকান কালকা বন্ধ থাকবো, শুধু টিয়ার লাগি বাড়িতে পাগল হয়েছে, চালাইতাম।